দেখো কি অবস্থা, আমার জন্মদিন অথচ আমি নিজেই জানি না যে আমার জন্মদিন। বাচ্চা হয়ে এসে বাবার বাড়িতেই ছিলাম, বাবার বাড়িতেই জন্মদিনটা আমার পালন করা হয়েছে। আমার শ্বশুর শাশুড়ি এসেছিলো, আমার হাজব্যান্ড এসেছিলো, আর বড় ছেলেকে নিয়ে আমি বাপের বাড়িতেই থাকতাম। আমি ভাবতে পারিনি এরকমভাবে আমার জন্মদিনটা সেলিব্রেট করা হবে। এই যে তোমরা যে মোমবাতিগুলো দেখছো জ্বলছে, মোমবাতিগুলো যতবার নিভাচ্ছি ততবার জ্বলে উঠছে, যতবার নিভাচ্ছি ততবারই জ্বলে উঠছে। জানি না এটা কি মোমবাতি আছে, আমার হাজব্যান্ড তো বলছে এটা ম্যাজিক মোমবাতি, যতই তুমি লিভাও ততই জ্বলবে। দেখো ফু দিয়ে দিয়ে সব মোমবাতিগুলো নিভিয়ে দিচ্ছে, দেখেছো? নিভে গেল কিন্তু। এবার দেখবা কিছুক্ষণ পরে আবার মোমবাতিগুলো জ্বলে উঠবে। বেশ মজারই লাগছিল মোমবাতিটা, আর কেকটাও খুব সুন্দর ছিল, খেতেও বেশ ভালোই লাগছিল। কিন্তু আমি ভাবতে পারিনি যে আমি এরকম একটা সারপ্রাইজ পাবো। বেবি হয়ে আসা আমার বেশি দিন হয়নি, এক মাস হয়েছিল। এক মাসের মধ্যে আমার জন্মদিন পড়েছিল, সেই জন্য আমার হাজব্যান্ড আমার বাবার বাড়িতেই কেক নিয়ে এসেছিলো, সেখানে একটু ছোট্ট করে জন্মদিনটা পালন করা হয়েছে। এটাই আর কি বলবো বন্ধুরা, তোমরা কেমন আছো, ভালো আছো বলো। এইভাবে তোমরা আমার পাশে থেকো, সবাই আমাকে একটু সাহায্য করো। তোমাদের পাশে থাকাতেই আমি এগিয়ে যেতে পারবো। আর আশীর্বাদ দিও আমি যেন ভালোভাবে সংসার করতে পারি, সবাইকে নিয়ে ভালোভাবে চলতে পারি, আর আমার দুই ছেলে যেন ভালো থাকে। দেখেছো কেক কাটতে সবাই ওস্তাদ, সবাই নেমে পড়েছে কেক কাটার জন্য। আমার ভাস্তি তো আরও বেশি। লাস্টে আমার হাজব্যান্ড আমাকে একটা গিফট দিয়েছে, তো গিফটটা ছিল হেডফোন, খুব সুন্দর, ভালোই গিফট ছিল। আমি ওকে বলিও নি, ওই আমার জন্য গিফট নিয়ে এসেছে। তো গিফটটা আমার ভালোই লাগলো। বন্ধুরা তোমাদের কেমন লাগলো গিফট আমাকে বলো, আর কার কার হাজব্যান্ড কাকে কী গিফট দেয় প্লিজ একটু কমেন্ট করে বলো। আমার হাজব্যান্ড তো আমাকে বার্থডেতে হেডফোন দিয়েছে, আর তোমাদের হাজব্যান্ড তোমাদেরকে কি দেয় একটু আমাকে কমেন্ট করে বলো, তাহলে বুঝতে পারবো। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। বন্ধুরা তোমরা ভালো থেকো আর এভাবেই পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও।
আর তোমরা দেখো। Bye bye, tata. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠাকুরের কাছে এটাই কামনা করি যেন সবাই ভালো থাকে। ও, তোমাদের তো একজনের সাথে পরিচয় করাতেই ভুলে গেছি। এটা আমার নিউ অতিথি, আমার এটা ছোট্ট বেবি, কেবল 1 মাস হয়েছে। দেখো।